ওই গুড মর্নিং তোমাদের সবাইকে আমার চ্যানেলের নতুন সকালে নতুন একটা ভিডিওতে অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভীষণ ভালো আছি। তো আজকে ভিডিওটা একটা স্পেশাল ভিডিও, বিশেষ করে আমার বোনের জন্য আর আমার মাম্মামের জন্য, কারণ আজকে যাচ্ছি আমরা একটু মায়ের মন্দিরে পুজো দিতে। আর মায়ের মন্দির মানেই হচ্ছে তোমরা সবাই জানো সব থেকে জাগ্রত বড়মার মন্দির, যেটা হচ্ছে আমাদের নৈহাটিতে। যারা গেছো তারা তো জানোই যে নৈহাটির বড়মার মন্দির কতটা জাগ্রত। এই যে দাঁড়া দাঁড়া, ওকে ছেড়ে দে, ওকে নামিয়ে দে, নামিয়ে দে। তো সেখানে আজকে আমরা যাচ্ছি পুজো দিতে। আমি নৈহাটির খুব কাছাকাছি আমার বাড়ি, আমার বাড়ি শ্যামনগর, বাপের বাড়ি। বাট আমরা নৈহাটির বড়মাকে দেখতে গেছি, কিন্তু কোনোদিনও পুজো দেওয়া হয়নি। আজকে যাচ্ছি সেই মন্দিরে, এখন পুজো দেওয়ার সৌভাগ্য হবে কিনা জানি না, দেখা যাক কি হয়। আর শুধু যে পুজো দিতে গেছি তা নয়, আজকে পুজো দেবো আর তার সাথে আমার বোন আবার একটা মানত ছিল আমার মামামের জন্য, সেজন্য দন্ডি কেটে পুজো দেবে। তো চলো দেখি কি হয়, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো বেরিয়ে পড়া যাক।
আর মূলত এইদিকেই কিন্তু গঙ্গার ঘাট, মানে লঞ্চ ঘাট যেটা আমরা পাচ্ছি, ওপারে হচ্ছে আমাদের চুঁচুড়া আর এপারে হচ্ছে নৈহাটি। এর মাঝামাঝি কিন্তু আমাদের বড়মার মন্দিরটি। কিছু কিন্তু মন্দিরে যাওয়ার পথেই কিন্তু বন্ধুরা আপনারা পেয়ে যাবেন এমনই খাবারের দোকান, ডালার দোকান, ফলের দোকান। আর এই যে এখানে কিন্তু এই সেই মায়ের মূর্তি বা মায়ের ছবি কিন্তু পাওয়া যায়, চাইলে আপনারা আপনাদের জন্য সংগ্রহ করে নিতেই পারেন। আমি জানি না মন্দিরের ভেতরে ছবি বা ভিডিও করতে দেয় কিনা, যদি সম্ভব হয় আমি করব। ক্যামেরা অ্যালাউ আছে কিনা আমি সেটাও জানি না। কিছু কিন্তু বড় মা মায়ের মেন মুখ, আর লাইন পড়েছে কিন্তু এদিকে, আমরা এদিকেই যাব। এই যে কিন্তু ঢোকার যে গেট, সেটা লাইন কিন্তু বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন অনেক দূর পর্যন্ত এগিয়ে গেছে, প্রায় বলা যায় লঞ্চঘাট পর্যন্ত এগিয়ে গেছে। এই যে এখন ক্যামেরাতে যে জিনিসটা ধরা পড়ছে, ও কিন্তু একটু পরে এই জিনিসটাই করবে, ও কিন্তু একটু পরে এই জিনিসটাই করবে। তো ও একটু দেখে নিচ্ছে যে কীভাবে করতে হয়। বেসিক্যালি এখান থেকে দুশো চৌত্রিশ পঁয়ত্রিশ মিটার দূরে, তো এইভাবে গন্ডি কেটে যেতে হবে। তুই পারবি তো?
রেডি? চলো বন্ধুরা, লাইন কিন্তু সেই শুরুর মন্দিরের সামনে থেকে শুরু হয়ে এই পর্যন্ত এসে ঘুরে আবার পেছন দিক দিয়ে স্টেশনের দিকেই গেছে। তো অনেক লাইন। এদিকে কিন্তু গঙ্গা রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন ফেরিঘাট, নৈহাটি বড়মা ফেরি সার্ভিস। আর এই দিকে কিন্তু আপনাদের দুশো তিরিশ থেকে দুশো পঞ্চাশ মিটার পর্যন্ত গেলেই কিন্তু মন্দির পড়বে। ও এখানে রেডি হচ্ছে দন্ডি কাটার জন্য। তো স্নান করবি তো এখনই? স্নান করবি তো? তো আমরা এর গন্ডি কাটার কিছু ক্লিপস শেয়ার করব। তার আগে লাইনটা কিন্তু বন্ধুরা আপনাদের আর একবার দেখাই। আর এখানে ওর জন্য কি আনা হয়েছে কি না হয়েছে সেগুলো সব ও দেখছে। কিরে একটু নার্ভাস নাকি? পারবি পারবি, তুই নিশ্চয়ই পারবি। এই যে কিন্তু আমরা যেরকম বললাম যে গঙ্গার দিকে যাচ্ছি, মানে গঙ্গার ঘাটের দিকে যাচ্ছি। চল চল চল। প্রচুর ভিড়, প্রচুর ভিড়, মানে আজকে অগুন্তি মানুষের ঢল নেমেছে কিন্তু বড় মার চরণে।
প্রচুর ভিড় হয়েছে, প্রচুর ভিড় হয়েছে।
আর এই যে এটা দিয়ে গেলে কিন্তু ফেরি সার্ভিস, আর এটা থেকে গেলে আপনি গঙ্গার ঘাট পর্যন্ত চলে আসতে পারছেন।
এখন বোনকে রেডি করা হচ্ছে,
এই যে ধীরে ধীরে ও কিন্তু এগিয়ে যাচ্ছে। মা আমাকে ব্যাগটা দাও।
এখন যাচ্ছে রূপ দিতে, ভয় পাচ্ছে ও আসলে।
ছোট মানুষ না,
আর ও তো গঙ্গায় স্নান করে না।
টেরা হয়ে গেছে কেন?
হ্যাঁ তুমি ধরো তো।
তুমি হাত ফাত কাঁপছে কেন তোমার?
আমরা প্রায় মন্দিরের কাছে পৌঁছে গেছি।
হ্যাঁ আমি ধরে নে।
এই তোর ব্যাগের মধ্যে রাখছি আমি। হ্যাঁ
এই যে কিন্তু গন্ডি কেটে চলে এসছে, এবারও ঢুকছে। যেহেতু গন্ডি কাটবে যে, তার সাথে একজনই মাত্র অ্যালাউ আছে, তো আমরা বাইরে দাঁড়াচ্ছি, ও আর আমার মিসেস ঢুকছে।
তুমি যাও, তুমি যাও। এই রিয়ার মা,
না কোনো ঠিক যেমনভাবে ও ঢুকলো, আর একজন পুণ্যার্থীও কিন্তু সেইভাবেই চলে এসেছে গন্ডি কাটতে কাটতে। গুলুগুলুর গন্ডি কাটা হয়ে গেছে এখন, এ বাবা সব ফেলে দিল। তো যাই হোক, অতীব গরমের জন্য মা ওর জন্য একটা স্লিভলেস জামা কিনে এনেছে। বাবা কিন্তু যায়নি, বাবা এখানে আমাদের জন্য অপেক্ষা করছিল। আর গুলুগুলু গেছে হচ্ছে স্নান করতে, যেহেতু দন্ডি কাটার পরে গঙ্গাতেই স্নান করতে হয়। আর তোমার মুখ দেখি তুমি কি পড়েছো?
কেউই যেতে পারিনি, মানে যে নদী কেটে তার সঙ্গে একজন অ্যালাউ করবে, আর
আমি বলে দিয়েছি, বলে দিয়েছি।
অনেক লাইন।
দাঁড়াও,
আমি আর কেউই যেতে পারিনি, কারণ যে ডন্ডি কেটে যাবে তার সঙ্গে একজন অ্যালাউ করবে। আর প্রচুর লাইন পড়েছিল, মানে স্টেশন থেকে মন্দির অবধি, আবার মন্দির থেকে স্টেশন, এরকম। তো বোনের সঙ্গে আমি গিয়ে পুজো দিয়ে এসেছি। আর ভেতরে আগে ছবি তুলতে দিত, এখন ছবি তো ভিডিও তো অ্যালাউই নেই, ছবিও তুলতে দিচ্ছে না। তো যাই হোক, অনেক ভিড়ও ছিল। ছবি একটা আমি পরে দেখে, হ্যাঁ দেখেছি, পুজো দিয়েছি, সবই হয়েছে।
মন ভরে বড় মাকে দেখেছো কিনা তাই বলো।
ধূপকাঠি মোমবাতি যে ফেলে দিতে হচ্ছে, তখন ওখান থেকে বললো এটা তোমার বাড়িতে নিয়ে গিয়ে জ্বালিয়ে দিও, আর দিতে হবে না। আর মালা ঠালা দিয়েছি। জামা টাইট
আর এই সব কিছু এই আমার লাড্ডুর জন্য।
ঢিলা করো।
লাড্ডু, লাড্ডু একটু হাসো, একটু হাসো।
ওর নাম জিজ্ঞাসা করো, নাম বলে।
মামা তোমার নাম কি?
তোমার নাম বলে দাও, তোমার নাম বলে দাও।
মামা তোমার নাম কি?
রুলি,
আর বাবা কি বলে?
লাড্ডু। ওই জেমস দিচ্ছে দাদা, জেমস, জেমস। এই প্যান্টটার সঙ্গে জামাটা ম্যাচিং। জেমস দাও, দাঁড়াও, দাঁড়াবে না।
আমাদের আজকের মায়ের পুজো কমপ্লিট। সেরকমই আজকের ভিডিও শেষ করার আগে খুব সুন্দর গরম গরম ফুলকো ফুলকো কচুরি আর তার সাথে তরকারি দিয়ে আমাদের পেট পুজো কমপ্লিট করলাম।